একবারে ফিরে আয়। আজ তোর মায়ের বক্ষস্থলে এসে একবার আমার বক্ষকে সান্ত্বনা দে বাছা। কোথা গেলি রে? ওরে বাছা লক্ষিন্দর, একবারে মা বলে আমার বুকে আয় রে। কোথায় গেলি রে? ওরে বাছা লক্ষিন্দর, মা বলে মোর বুকে আয় রে। বাছা রে, ডাকরি লখাই মামা বলে আমার জুড়াবে পরাণ রে। ওরে মা বলার আর কেউ রইল না, সোনা চপলানো ধরে রে। বাঁচারে।
নিভানো আগুন বুকে জ্বালাইয়া দিলি রে। আরে সেদিনকার কথা আজ আমার হৃদয়ে জাগে, যেদিন ছয় ছয়টি সন্তান একই সঙ্গে মৃত্যু শয্যায় সজ্জিত হয়েছিল, আমি পুত্র শোকে পাগলিনী হয়ে গেছিলাম। কিন্তু ঈশ্বর বৃদ্ধা বয়সে তোরে আমার জীবনে দিল বলে আমি তোর বদন দেখে আমি ছয় সন্তানের শোক ভুলেছিলাম। কিন্তু আজ সেই সকল ভুলানো শোক আজ আমার অন্তরে তুই জাগিয়ে দিলি, জাগিয়ে দিলি। ওগো ঈশ্বর, এনে দাও মোর বাচ্চাকে আমার বুক মাঝে। লখাই রে। ওরে কোথায় গেলে পাবো তোরে, কে বলে দেবে মোরে রে। ওরে পাগলিনী হইব আমি তোমার বিহনে রে। কোথায় গেলি রে ওরে বাছা লক্ষিন্দর, মা বলে মোর বুকে আয় রে কোথায়। ওগো ঈশ্বর, তুমি আমার জীবনে অনেক দুঃখ দিয়েছো, সব কিছু সহ্য করেছি আমি। তুমি আমার লক্ষ্যের বাগানে কেড়ে নিয়েছো, তবু আমি সহ্য করেছি। আমার ছয় পুত্র কেড়ে নিয়েছো, আমি সব সহ্য করেছি। ওগো, ঈশ্বর, তুমি আমার জীবনের সর্বসুখ কেড়ে নাও, বিনিময়ে ফিরে দাও আমার বুকের মানিক লখাইকে। আমি যে লখাই ছাড়া বাঁচতে পারবো না। একবারে বলে দাও ঈশ্বর, আমি কোথা গেলে আমার বুকের মানিক আমি আমার বাচ্চা লখাইকে পাবো। লখাই,
মা,
এই তো ন্যাড়ার কণ্ঠস্বর। ন্যাড়া,
মা, এসেছি মা, এসেছি। তুমি কেন কাঁদো মা? কি হয়েছে তোমায় বলো আমায় একবার।
ন্যাড়া, তোর ছোট্ট দাদু ভাই লখাই তোর কাছে গিয়েছিল, বললো বাচ্চা।
লখাইকে
আমি জানি, আমি জানি নারাই, আমার বাচ্চা লখাই তোকে অত্যন্ত ভালোবাসে। আমার মনে বলে তোর কাছে আমার লখাই গেছে।
কি?
বললো বাচ্চা, বললো নারাই, আমার লখাইকে তুই দেখেছিস?
কিন্তু মাগো, লখাই তো পাঠশালা থেকে ফিরে এসে আর তো ঠিক আমি দেখতে পাইনি। তবে হ্যাঁ, কি যেন কি যেন কি যেন কি যেন, হ্যাঁ না না, দাসী এসে আমায় বললো যে এই নেরা, আমি একটা ঘর খুলতে পারছি না।
কি জানো? এই না রে, কি বললো বাবা? দাসী কি বললো?
ওটা কি ঘর যেন ওটা?
কোন ঘরের কথা বলো? গোসাঘর?
গোসাঘর। গোসাঘর, গোসাঘরটা কিন্তু অনেকক্ষণ ধরে বন্ধ হয়ে আছে।
তবে তো আমার লক্ষ্য হয়েছে গোসাঘরে।
আমার মনে হয় সেটাই আর কি।
না, না, সে যে রাজ সন্তান, তার স্থান ওই গোসাঘরে কখনো হতে পারে না। তার স্থান রাজপ্রাসাদে। যদি দিবা থাকে লখাই ওই গোসা ঘরে, আমি নিজে গিয়ে তাকে নিয়ে আসবো।
এসো মা, খুব শিগগিরই করে এসো।
চলো বাচ্চা, চলো।
আমি সাড়া দেব মা।
লখাই,
ওই তো যেন জননী ছুটে আসে, তাই বিলম্ব না করে এ মুহূর্তে আমি সাড়া দেবো। মা গো, ও মা,
লখাই, আজ তুই গোসা করে কেন বাছা?
মা, মা,
ওরে তোর স্থান যে সেই গোসা করে নয়।
তবে
তুই কেন ভুলে যাচ্ছিস? তুই না রাজকুমার, তুই চম্পকনগরের যুবরাজ। তোর পিতার বর্তমানে তুই হবি চম্পকের শাসক।
সত্যি কথাই বলেছ জননী,
বেরিয়ে আয় খোকা ওই গোসাঘর থেকে বেরিয়ে।
কিন্তু জানো মা, এই গসাগরে আমি কেন প্রবেশ করেছি এই কথা আমি তোমায় বলতে পারি, কিন্তু একটি শর্ত রয়েছে।
কেন? শর্ত?
এমন কি শর্ত জানো?
কি শর্ত?
আমার হাত দিয়ে ত্রিশতি অঙ্গীকার যদি করতে পারো তবে এই গসার মধ্যে থেকে বেরাবো, নচিত আমি বেরিয়ে যাব না।
বাছারে, মায়ের অন্তর তুই একবার ভেবে দেখলি না?
কি বলো?
যদি তোর মায়ের প্রাণে চাইতিস তবু আমি না বলতাম না, সামান্য শপথ করতে বলছিস, এনে আমি এই জানলা থেকে হস্তখানি বাড়িয়ে দিলাম।
বিশ। বলো মা, এক সত্য দুই সত্য সত্য তিনবার যা কিছু বলবো মা গো আমি বিশ।
সত্য তিনবার পালন করবো আমি শতবার।
এই যে আমি গোসাগরে দ্বার খুলে দিলাম।
হাই বাচ্চা, হাই।
মা জননী গো, তুমি সত্যি কথাই বলেছি, এই গোসা মন্দিরে আমি কেন প্রবেশ করেছি জানো?
বল বাছা, এমন কোন আমাদের শত্রু কি বা বলেছে তোকে? আমি কথা দিচ্ছি, আমি তোর পিতাকে বলে সেই শত্রুকে আমি উচিত সাজা দেওয়াবো।
কিন্তু জানো মা, জানো, এই গোসাকন্দ্র মন্দিরে প্রবেশ করার পূর্বে আজ আমি তোমার কাছে যদি একটি কথা জানতে চাই, তুমি নিশ্চয়ই বলবে।
বলবো।
বলো না মা, বিয়ে কি জিনিস?
কি বাছা?
কোনো খাওয়ার ফল না গঙ্গার জল, না কোনো ধুলো খেলার বস্তু জননী গো?
কেন কেন
লখাই
মা কাঁদছো কেন? এ ভাই, এ বিয়ে বলছিস তুই?
কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো না,
বিয়ে কি জিনিস?
না না,
আরে তুই বয়সে ছোট আছিস বুঝলি, বলবো তোকে বুঝিয়ে বলবো। মাকে
এ খোকা, সবই বলবো।
বলো না মা, কি হলো তোমার?
শপথ যেহেতু করেছি, তোর কি শপথ রক্ষা তোর মা করবে না?
নিশ্চয়।
তবে চেয়ে দেখ আজ আমরা কোথায় আছি। গোসাঘরের সম্মুখে প্রজাবিন্দু যদি আমাদের দেখে নেয়, হয়তো আমাদের নামে কলঙ্ক বাঁধতে পারে।
তবে তবে কি করবে তুমি বলো না?
তুই আমার সাথে রাজপ্রাসাদে চলে চল, আমি তোকে কথা দিচ্ছি, তোর প্রশ্নের উত্তর আমি দেব।
রাজপ্রাসাদে? বেশ,
আমি যেহেতু শপথ করেছি, চলো চলো
তাহলে বিলম্ব নয়, চলো চলো জননী, এর মধ্যে চলে যাবো আমরা রাজপ্রাসাদে।
মা
না রে, আজ আমি
আশ্চর্য হয়ে গেলাম না, লক্ষ্মীধর বিয়ের কথা বলছে। যার নাসিকা অগ্রে হস্তলেপন করলে মাতৃদুগ্ধের গন্ধ বেরিয়ে আসবে, সে সন্তান নাকি বিয়ে।
কিন্তু না, আমি যে শপথ করে ফেলেছি, এই দুগ্ধপোষ্য বালককে আমি বিয়ের কথা বললে আমার কি উচিত হবে?
আমার মনে হয় কি মা, রাজাবাবুকে বললে ঠিক লক্ষ্মীধরকে বুঝিয়ে দেবে।
তো উত্তম যুক্তি দিয়েছিস বাচ্চা মা, এই জন্য তোমার গৌরব হয় তোকে জ্যেষ্ঠ পুত্র বলতে। চলো বাচ্চা চল, তোর পিতার কাছে ছুটে চল।
চলো শিগগির চলো চলো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ঈশ্বর, তুমি মানুষকে যেমনটি ভাবে কাঁদাতেও পারো, ঠিক মানুষকে তেমন তুমি হাসাতেও পারো। কেননা আমার এক এক করে 6 সন্তান কেড়ে নেওয়ার পর আবার চম্পকনগর আলোকিত করার জন্য সনগার গর্ভে সন্তান জন্মগ্রহণ দিয়েছে। নাম রেখেছি তার আমি শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
লক্ষিন্দর আমার ধীরে ধীরে বড় হতে চলেছে, তাই গুরুয়ালয়ে দেওয়ার জন্য মন্ত্রী কাকুকে বলে তাকে গুরুয়ালয়ে দিয়েছি। লক্ষিন্দর পাঠশালায় যাবে, পাঠশালায় যায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, সে হবে চম্পকনগরের একজন করুণ ভবিষ্যৎ। আমার বর্তমানে চম্পক।
স্বামী,
সড়ক সড়ক, কি
আমি যে ধর্মের বন্ধন আমি বেঁধে গিয়েছি গো, এই বাঁধন থেকে তুমি আমায় মুক্তি করো প্রভু।
সড়ক, আজকের দিনে এমন তুমি কি বলতে চাও? এই না নয়, আজকের দিনে তোমার অমন করে কাঁদছে কেন?
বাবু, সারা রাজবাড়ির সন্ধান করে দেখলাম কোথাও লক্ষ্মীধরকে পাওয়া যাচ্ছিল না।
কে লক্ষিন্দরকে পাওয়া যাচ্ছে না?
তারপর হঠাৎ করে দেখলাম গিয়ে যে আমাদের গোস্বা মন্দিরটা বন্ধ হয়ে আছে।
হ্যাঁ, গোসামন।
সেখানে সঙ্গে সঙ্গে ছুটে গেলাম মাকে নিয়ে।
তারপর
মা জানালা দিয়ে হাতে হাতে রেখে দিয়ে সত্য করলো, সত্যে আবদ্ধ মা।
হ্যাঁ
কিন্তু লক্ষ্মীধর বলতে চাইছে কি বাবু?
বলতে চাইছি, কি বলতে চাইছি?
মা
আগো প্রভু, আমার লখায় জানতে চেয়েছে আমার কাছে শপথ করার পরে বিয়ে কি জিনিস, বিয়ে গাছের ফল না নদীর জল না খেলার কোনো বস্তু।
কিন্তু সড়ক, হ্যাঁ
আমি যে তিনি সত্যি
সড়ক, কি বললে তুমি?
সত্যি গো
আমি তো লক্ষিন্দরের কোনো অভাব রাখিনি, কিন্তু লক্ষিন্দর অমন করে গোসা ঘরে প্রবেশ করেছে, গোসা ঘরে বা প্রবেশ করেছে কথা সত্য, কিন্তু বিবাহ কি জিনিস লক্ষিন্দরের মুখ দিয়ে
জানি না, জানি না প্রভু, আমাদের কোনো পরম শত্রু এখনো কর্ম করে হবে। হগো, তোমার প্রতি আমার ভরসা বিশ্বাস, হে এই শপথ থেকে আমাকে মুক্তি করো।
কি? লক্ষিন্দর বিবাহের কথা বলেছে নেড়াই, এ কথা কি সত্য?
বাবু। হ্যাঁ বাবু।
কিন্তু তুই একটিবার ভেবে দেখতো নেড়াই, যে লক্ষিন্দর আমার বয়সে নবীন, তার মুখ দিয়ে এখনো দুধের গন্ধ বের হয়নি, সে বিবাহের কথা কি করে বলতে পারে? তাছাড়া দুলালী ধাত্রীমার কথা আমি আজও ভুলিনি। বারবার দুলালী ধাত্রীমা বলেছিল যে বাবু গো, 10 বছরের আগে যদি লক্ষিন্দরের বিবাহ দেওয়া যায় তাহলে লক্ষিন্দর নাকি আমার প্রাণে। না না সড়ক না, এই কথা আমি বিশ্বাস করতে পারছি না। লক্ষিন্দর বিয়ে, এদিকে দুলালী ধাত্রীমা।
স্বামী, আমি জানি আজ তোমার প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস, এই বিপদ থেকে একমাত্র তুমি আমাকে উদ্ধার করে দিতে পারো, যাতে বিয়ের কথা চিরদিনের জন্য বিস্মরণ হয় বাচ্চা লোক। এ হলো কোনো যুক্তি তুমি করো গো।
বেশ, শুধুমাত্র তোমার চোখের জলের, যে চোখের জল তুমি লক্ষিন্দরের জন্য ফেলেছ, যে দুঃখ জ্বালা যন্ত্রণা তুমি বক্ষ মাঝে সহ্য করেছো সড়কা, এই দুঃখ থেকে তোমাকে মোচন করার জন্য আমি ব্যবস্থা করব।
ব্যবস্থা করবে?
হয়,
কিন্তু কি করবে তুমি?
সড়কা, সন্তান আমার বয়সে নবীন, এই বয়সে যদি লক্ষিন্দরের হস্তে যদি আমি কোনো খেলনা তুলে দিতে পারি, তাছাড়া লক্ষিন্দরকে যদি শত শত আমি দাসী এনে দেই, তাহলে লক্ষিন্দর নিশ্চয়ই বিবাহের কথা ভুলে যাবে। হ্যাঁ গো,
খেলনা? সত্যি তো?
বেশ বাবু,
আমাদের লক্ষায় বিয়ে কি ও তো জানে না।
তাহলে মহামন্ত্রী দিয়ে আপনি তার খেলনার ব্যবস্থা করে দিন।
হ্যাঁ হ্যাঁ নেরাই,
মা চলো মা।
যা যা যা।
আমি শান্তি পেলাম গো, আমি শান্তি পেলাম। তুমি বিলম্ব করো না, শ্রীকলার বাজার থেকে যে কোনো খেলনা এনে লখাইয়ের হাতে দাও।
বেশ, এই নেরাই, এই তোর মাকে অন্তপুরে নিয়ে যা, কেমন?
বাবু বেশ।
অন্তপুরে নিয়ে যা। ওই কাদায় মনে মনে ভেবেছিলিস লক্ষিন্দরকে বিবাহের কথা মনে পড়ে দিয়ে এই চাঁদ সদাগর লক্ষিন্দরকে বিবাহ দেবে, কিন্তু না, ঈশ্বরের পুত্র আমি চাঁদ সদাগর কোনোদিনও তোর কাছে আমি মাথা নত করিনি, কোনোদিনও আমি করবো না। তাকে দেখ, যে সন্তানের বিবাহের কথা তুই মনোচ্ছার মতো পূর্ণ করেছিস, সেই বিবাহের কথা আমি ভুলে দেব। শত শত দাসে এনে দেবো লক্ষিন্দরকে। এই মুহূর্তে শৃঙ্খলার বাজারে গিয়ে আমি নিয়ে আসবো গরুল বটল। যে গরুল বটল নিয়ে খেলা করতে করতে, যে শত শত দাসী নিয়ে খেলা করতে করতে লক্ষিন্দর।